ভাই, এই যে সবজিটা দিলেন আর ভাজিটা দিলেন, এটার জন্য কি টাকা নিচ্ছেন নাকি ওই টাকার মধ্যে চলে?
না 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 না, টাকা জি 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 জি।
মানে এটাই একটা পুরা সেট না? 200-300 যায়?
2000, 1500, 1200, 1300 এরকম হয়।
ও 1200-1300 যায়, 1500ও যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি একাই ব্যবসা করছেন খালা? সিটি হাটের পাশেই কিন্তু এরকম সুন্দর খাবারের দোকান পাওয়া যায়।
কালাই রুটি ভাই, কালাই রুটি 30 টাকা পিস।
কালাই কালাই কত করে ভাইয়া? আর সাথে কি দেন?
সাথে দিয়ে আলু ভাজি আছে, বেগুন ভর্তা আছে।
ওগুলার কি দাম নেন নাকি এই 30 টাকার মধ্যেই হয়ে যায়?
30 টাকার মধ্যে হয়, কেউ বেশি খাইলে হয়তো 10 টাকা লি।
10 টাকা নেন না?
হ্যাঁ, কাস্টমারই দেয়, বেশি খাইলে কি বেশি খাচ্ছি।
এটা কি মরিচের চাটনি?
ওটা মরিচ, শুকনো মরিচ।
আর এটা কি
ওটা আলু তরকারি, আলু ভাজি।
আলু ভাজি না? এইটা কালাইয়ের সাথে এমনিই দেন না? একটু বেশি নিলে তখন দাম নেন না।
হ্যাঁ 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 ভাই,
দৈনিক কেমন যায় বাবা?
এই মরিচ কমা
হাটের দিনে কেমন বেচা বিক্রি হয়?
হয় আলহামদুলিল্লাহ ভাই।
চলে না?
হ্যাঁ চলো,
যাক আলহামদুলিল্লাহ। এটা তো আপনাদের রাজশাহীর ঐতিহ্যবাহী একটা খাবার।
রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি
দেখতে পাচ্ছেন প্রসেসিংটা কিন্তু ডোটা ওনারা তৈরি করেন, তারপরে কিন্তু চুলাতে দেন, এবং যারা হাটে আসেন তারা কিন্তু এই খাবারটা খান।
হাজার পেয়ে গেছে।
কতদিন ধরে ব্যবসা করছেন ভাইয়া?
আমি ব্যবসা করি মোটামুটি 30 বছর, 95 সাল থেকে, এখানে 17 বছর।
এখানেই করছেন ব্যবসা? 17 বছর করছেন না? হাটের দিন ছাড়াও কি বেচা বিক্রি হয় এখানে?
জি না, হাটের দিন ছাড়া আগে হতো, এখন হয় না ভাই।
এখন হয় না, না?
না,
দর্শক দেখতে পাচ্ছেন একজন ভাইয়ের সাথে কিন্তু কথা বলছিলাম,
আগে হতো, এখন হয় না।
রাজশাহী সিটি হাট। আপনার নামটা ভাইজান?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। শরীফ ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার বেচা বিক্রি দেখাচ্ছিলাম আপনাদেরকে। যদি কখনো রাজশাহী সিটি হাটে আসেন, শরীফ ভাই এই জায়গাটাতে আপনারা কালাই রুটি খেতে পারবেন।
জোর হাত লড়াও, জোর হাত লড়াও।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু মাশাআল্লাহ হাতের কারুকাজের মাধ্যমে কিন্তু এটা বানানো হয়। এটা তো মূলত হাত দিয়েই বেলে বেলে করতে হয় না ভাই?
জি জি জি, এই যে
জি ভাইয়া। শরীফ ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, যদি কখনো এখানে কেউ আসে, যাতে করে আপনার
01791
01791
418 705।
418 705। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু দেখালাম রাজশাহী সিটি হাটের শরীফ ভাইয়ের কালাই রুটির ব্যবসা, এবং কত সুন্দর করে কিন্তু মাশাআল্লাহ ওনারা এই ডোটা তৈরি করে হাতের মাধ্যমে।
আগুনের পাশে কিন্তু অনেকক্ষণ বসে থাকতে হয়, খুবই কষ্টের কাজ, খুবই কষ্টের কাজ, সেটাই বলছিলাম।
হ্যাঁ ভাই, খুব কষ্ট কাম ভাই।
এবং নর্মালি কিন্তু রুটি বেলা হয় জানেন যে বেলুন এবং পিঁড়ি দিয়ে, তো কালাই রুটিটা কিন্তু সম্পূর্ণ ওই হাতের মাধ্যমে একটু পানির মাধ্যমে কিন্তু নেওয়া হয়।
দাও, একটু তরকারি দিও। এটা নিচে যাবে, নিচে। লিবে মনে হয়, জিজ্ঞাসা করো, পরে দু ফেলা কাজ করিও না, দিয়ে দেন। একটু দিয়ে দাও। পেঁয়াজ কাটা লাগে।
ভাই, এই যে সবজিটা দিলেন আর ভাজিটা দিলেন, এটার জন্য কি টাকা নিচ্ছেন নাকি ওই টাকার মধ্যে চলে?
না না না, না, না। টাকা জি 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 জি, একটা পুরো আছে।
মানে এটাই একটা পুরা সেট না?
টাকার কারিগর কি শরীফ আপনি নিজেই ছিলেন না কারিগর এনেছিলেন? আর যে তিনটে আপনি খোলা বসালছেন।
ওইখানেও 30 টাকাই একই না?
পাতিলে না জাপ ধুপ করে মায়ের উঠে জামগা। দেখি মারে ধান তুলি
খালা, এগুলা কি সাদা কালাই?
আইলাম রে ইজ্জত বাঁচানোর জন্য
30 টাকা করে বিক্রি করছেন না?
এগুলো 30 টাকা।
না
সাথে কি দেন?
মরিচ, পেঁয়াজ, ছানা, তেল।
আচ্ছা, আর কোনো সবজি টবজি দেন না এমনিতে, ভাজি টাজি নাই? 30 টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে এই সাদা কালাই রুটি, আপনারা দেখতে পাচ্ছেন। খালা, কতগুলো করে যায় এমনি হাটবারে? হাটবার ছাড়া তো বিক্রি হয় না মনে হয় না? সপ্তাহে 2 দিন বিক্রি করেন?
আর কি ভালো লাগে বুধবারে?
বুধবারে। কেমন যায় খালা হাট? জি খালা,
হয়, এই হাটে একটু হবে, আর বুধবারের হাটটা একটু কমা, মেলা কম।
কম হয় না? তারপরে কত আপনার 200-300 রুটি যায়? 200-300 যায়?
2000, 1500, 1200, 1300 এরকম হয়।
ও 1200-1300 যায়, 1500ও যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি একাই ব্যবসা করছেন খালা? একাই না? দেখুন, মাটির খোলাতে কিন্তু, মাটির চুলাতে এই কালাই রুটি প্রস্তুত করা হয় এবং এটাতে কিন্তু কোনো ধরনের বেলুন পিঁড়ি ব্যবহার হয় না। দুই হাতের মাধ্যমেই তো আপনারা চাপ দিয়ে এটা বানান না? ও, আপনি বেলুন পিঁড়ি ব্যবহার করেন?
খালা ওই রুটি দাও, আমরা কেসে খাই।